হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে একটা নতুন একটা ডিভাইস আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আমরা যারা বাসা বাড়িতে, তো ভিউয়ার্স যারা বিদ্যুৎ যাওয়ার পরেও 2-3 ঘন্টা রাউটার চালু রাখতে চাচ্ছেন, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা আজব ডিভাইস। তো এখন আপনারা খুবই অল্প টাকার মধ্যে একটা সেটআপ নিতে পারবেন। কারেন্ট যাওয়ার পরেও আপনারা 2-3 ঘন্টা খুবই সুন্দরভাবে রাউটার চালাইতে পারবেন। তো অনেকেই দেখা যাচ্ছে আইপিএস কেনার মতো ক্যাপাসিটি নাই, তো তাদের জন্য মূলত আমাদের এই ডিভাইসটা নিয়ে আসা। এই কভারটা আমরা এজন্যই নিয়ে আসছি কারণ আপনারা দেখা যাচ্ছে অনেক সময় রাউটারগুলো রাখা ঝামেলা হয়, সেজন্য আপনারা যাতে পুরো সেটআপটা একটা কাভারের ভিতরে রাখতে পারেন এবং সুন্দর দেখা যায়, এই বিষয়টা মাথায় রেখে আমাদের এই ক্যাসিংটা নিয়ে আসার। তো আমাদের এই রাউটার ইউপিএসটা দিয়ে আপনারা এই ইউপিএসটার কি কি সুবিধা আছে, এর কি কি ফিউচার আছে, এগুলো আমরা টুকিটাকি আপনাদেরকে একটু দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। আর এটা কিভাবে আপনারা সেট আপ করবেন এই বিষয়ে বিস্তারিত থাকবে। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট ডিভাইসটা দেখেন খুবই সুন্দর। আর যে ফ্রেম আছে, ফ্রেমটা কিন্তু কাঠের, একদম হাইফাই একটা ফ্রেম। এখানে আমাদের সামনে একটা সুইচ আছে, আর এটা হচ্ছে ইনপুট। তো আমাদের পিছনে যে চারটা আউটপুট দেখতেছেন, এখানে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট সব রকমই আছে। তো আপনারা যে কোনো রাউটার, যে কোনো উনু এটা দিয়ে খুবই সুন্দরভাবে চালাইতে পারবেন। এটার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে গা আপনাকে মাল্টি কেবল। এখানে আমাদের কয়েকটা কেবল দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা খুবই সুন্দরভাবে এটা লাগাইতে পারবেন। এটা লাগানো কিন্তু খুবই ইজি। তো আমি একটু লাগানো দেখাই। তো এই হচ্ছে আমাদের রাউটার। তো রাউটার থেকে আমাদের যে একটা কেবল আসছে, এটা হচ্ছে রাউটারটা আমাদের 9 ভোল্টের। কিছু রাউটার আছে 5 ভোল্ট, কিছু রাউটার আছে 12 ভোল্টের। তো এটা হচ্ছে 9 ভোল্টের একটা রাউটার। তো আমরা যদি একটু পিছনে লক্ষ্য করি, যেখানে লেখা থাকে 9 ভোল্ট 0.6 অ্যাম্পিয়ার। এটা যেহেতু 9 ভোল্টের রাউটার, সেহেতু আমাদের এখানে আমরা 9 ভোল্টের পোর্টটা ব্যবহার করলাম। আর এখানে যে আমাদের অনুটা আছে, এটা মূলত 12 ভোল্টের হয়। তো আমরা এই অনুটা দেব হচ্ছে 12 ভোল্টে। আর এখানে আমরা এর সাথে আমরা একটা অ্যাডাপ্টার দিচ্ছি, খুবই বড় পাওয়ারফুল একটা অ্যাডাপ্টার। তো এই অ্যাডাপ্টারটার কিছু সুবিধা আছে, যেমন এটার ভিতরে যে ব্যাটারিগুলো দেওয়া থাকে, সেই ব্যাটারিগুলা এটার মাধ্যমে আপনার কারেন্ট আসার পরে 1 ঘন্টার ভিতরে এই ব্যাটারিটাকে ফুল চার্জ করবে এবং ফুল চার্জ হওয়ার পরে, ফুল চার্জটা হওয়ার পরে অটোমেটিকলি ফুল চার্জ কাট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ইনপুট লাইন, এটা হচ্ছে চার্জের লাইন। এখানে আপনারা কত পার্সেন্ট চার্জ আছে কি পরিমাণে এটাও দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ডিভাইসটা। আর এটা যদি আমরা এখন কারেন্টের সংযোগ দেই, তো আমাদের এই রাউটার আর উনু আপনার এই মেশিন দিয়ে দিন রাত 24 ঘন্টা আপনি চালাইতে পারবেন একটানা, কোনো সময় বন্ধ হবে না। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই প্রোডাক্টগুলা অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করলে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলা সেল দিচ্ছি। আর আপনারা যারা এ ধরনের যারা টেকনিশিয়ান আছেন, তো আপনারা যদি এই প্রোডাক্টগুলা নিজেরা তৈরি করতে চান, এটার যেই ক্যাসিং, ব্যাটারি এবং বিএমএক্স সবকিছু আমাদের কাছে পাবেন। এটা কিভাবে তৈরি করবেন আমি তার একটা বিস্তারিত ভিডিও এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
তো আজকে আমরা দেখব কিভাবে একটা রাউটার চলার জন্য ইউপিএস বানাতে হয়। তো একটা ইউপিএস বলতে এগুলো হচ্ছে মিনি ইউপিএস।
আপনার ব্যাটারি আছে নাকি? না,
মূলত কারেন্ট যাওয়ার পরে যে রাউটারগুলো আমরা চালাই, শুধু রাউটারগুলো চলবে। তো আজকে আমরা একটা রাউটার চলার জন্য একটা ইউপিএস তৈরি করব। তো এটা কিভাবে তৈরি করব এই ভিডিওতে সম্পূর্ণ থাকতেছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এখানে আমরা কিছু
এই যে বোর্ডগুলো দেখতেছেন, এগুলো মূলত একটা ক্যাসিং এর টোটাল বোর্ড। এই বোর্ডগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল কিনতে পারবেন। আর এই বোর্ডে কি কি এখানে ইনপুট আউটপুট হয় সেই সকেটগুলোর ফুটা করাই আছে, সকেটগুলো আমাদের কাছে আছে।
আর এখানে সার্কিট হিসেবে দেওয়া হয়েছে একটা স্টেপ ডাউন সার্কিট, আমরা একটু দেখাই।
এখনো অনেক সরঞ্জাম অ্যাড হবে।
তো এটার কাজ চলতেছে।
তো আপনারা এই ক্যাসিংগুলো কিন্তু খুবই ইজিলি ফিটিং করতে পারবেন, কোনো রকমের ঝামেলা পোহাতে হবে না, কারণ এগুলো একটা পার্ট বাই পার্ট একটা লকের মাধ্যমে সেটিং হয়। তো ভিউয়ার্স, এখানে আমরা বিএমএক্স হিসাবে ব্যবহার করতেছি হচ্ছে গা এই মডেলটা, এটা হচ্ছে গা S3S 25 অ্যাম্পিয়ারের।
25 অ্যাম্পিয়ার ব্যালেন্স,
আর এখানে ব্যাটারি হিসাবে আছে আমাদের ভিউয়ার্স, এখানে আমরা সানফুডের সব থেকে ভালো বেস্ট কোয়ালিটির ব্যাটারি দিচ্ছি।
ব্যালেন্স
এখানে যে ব্যাটারি আছে তিনটা, এই তিনটা ব্যাটারি দিয়ে আপনারা 3 ঘন্টা 30 মিনিট খুব অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর আমরা এখানে ল্যাপটপ ব্যাটারিগুলো দেই না, কারণ ওগুলো লংজিভিটি কম আর ব্যাকআপ টাইম একটু কম যায়। তো আর বিএমএক্স হিসেবে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সব থেকে ভালো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাই। তো আমাদের মালটা ওয়ারিং এর কাজ শেষ, এখন শুধু ড্রেসিংটা বাকি আছে।
মাইক লাগবে না রে।
এটা আমাদের ব্যাটারি বিএমএক্স, আর এখানে একটা মিটার আছে, এটা দিয়ে আমরা মূলত টেস্ট করি আসলে ভোল্টেজগুলো বাড়াচ্ছে কিনা। তো আপনারা কিন্তু এখানে ইচ্ছা মতো ভোল্টেজ কম বেশি করতে পারবেন। এখানে যে একটা ভেরিয়েবল দেখতেছেন, এটা ঘোরালে পরে এখানকার ভোল্টেজটা কম বেশি হবে। তো এখন আছে 10.9, তো আমাদের এখানে মূলত 9 ভোল্ট দরকার,
5 আমরা এগুলো রাখি।
9.5। আর এখানে আছে হচ্ছে 5 ভোল্ট। মিটারও যদি আপনাদের দরকার হয়, আপনারা ছোটোখাটো টেস্টিং এর জন্য এই মিটারগুলো আমাদের কাছে আছে।